বন্ধুরা, এর আগে 1 থেকে 20 পর্যন্ত ট্রেন সংক্রান্ত অঙ্কগুলো করে দিয়েছি, আজকে 21 ও তার পরবর্তী অঙ্কগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। কোশ্চেন যেটা দেওয়া আছে, 150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন বিপরীত দিক থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা অপর ট্রেনের এক যাত্রীকে 5 সেকেন্ডে অতিক্রম করে। প্রথম ট্রেনটির গতিবেগ কত হবে? তো কোনো ট্রেন অপর ট্রেনের কোনো যাত্রীকে যখন অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। মানে এক্ষেত্রে অপর ট্রেনের দৈর্ঘ্যটাকে আমরা গণনা করব না, সেটা আগের ক্লাসে বলে দিয়েছি, তাই না? তো ট্রেনটা দৈর্ঘ্য কত আছে? 150 মিটার, ঠিক আছে, এটা ট্রেনের দৈর্ঘ্য। আর ট্রেনটা অপর ট্রেনের যাত্রীকে কত সেকেন্ডে অতিক্রম করছে? 5 সেকেন্ডে। তো ডিভাইড বাই 5, তাহলে কী পাবো? মিটার পার সেকেন্ড পেয়ে যাচ্ছি, যেহেতু সেকেন্ডটাকে নিচে ভাগ করেছি। মিটার পার সেকেন্ড মানে কি পেলাম আমরা? গতিবেগটা পেলাম, বেগ, যেটাকে আমরা এস ধরি, ঠিক আছে, এস বা স্পিডটা পেলাম। স্পিডটা কত? 150 বাই 5 মানে 30 মিটার পার সেকেন্ড। এটা আমরা বেগ বা স্পিডটা পেলাম, ঠিক আছে। যেহেতু ট্রেনটি অপর ট্রেনের যাত্রীকে 5 সেকেন্ডে অতিক্রম করছে, তো আমাদেরকে বার করতে বলেছে কি, দেখো এই যে বিপরীত দিক থেকে যে ট্রেনটা আসছে তার গতিবেগটা কত দিয়ে আছে? 55 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? আর এটা আমরা পেলাম 30 মিটার পার সেকেন্ড। তো এটা মিটার পার সেকেন্ডকে আমাদের কি করতে হবে? কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে হবে। তো মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে 18 বাই 5 দিয়ে গুণ করতে হবে, তাই না? 18 কিমি পার ঘন্টা। তো 5 6 18কে 6 দিয়ে গুণ করলে কত হয়? 108 কিমি পার ঘন্টা, তাই তো? এটা হয়। আচ্ছা, এই যে বেগটা পেলাম, এটা কি বেগ পেলাম? এটা পেলাম আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ, ঠিক আছে। আপেক্ষিক বেগটা পেলাম 108 কিমি পার ঘন্টা পেয়েছি। তো যখন বিপরীত দিক থেকে দুটো ট্রেন আসে তখন আপেক্ষিক বেগটা কি হয়? বা দুটো ট্রেনের বেগটা যোগ হয়। আর একটা ট্রেনের বেগ দেওয়া আছে দেখো 55 কিমি পার ঘন্টা। তো একটা ট্রেনের বেগ যদি 55 হয় আর দুটো ট্রেনের আপেক্ষিক বেগটা যদি 108 হয়, তাহলে অপর ট্রেনের বেগটা কীভাবে পাবে? বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দাও। তাহলে প্রথম ট্রেনটির বেগ যেটা চেয়েছে, প্রথম ট্রেনটির বেগ প্রথম ট্রেন বেগ কত হবে? 108 বিযুক্ত কি হবে? এই যে 55 সমান পাচ্ছি কত? 53 কিমি পার ঘন্টা। বুঝতে পারলে? এই যে বেগটা পেলাম আপেক্ষিক বেগ, যখন বিপরীত দিক থেকে আসে তখন আপেক্ষিক বেগটা কি হয়? যোগ হয়। মানে এটা দুটো ট্রেনের বেগটার যোগফল, সেটা হচ্ছে আপেক্ষিক বেগ। তো একটা ট্রেনের দেওয়া আছে 55 আর দুটো যোগ করলে হয় 108, তাহলে অপরটা কত হবে? 53 কিমি পার ঘন্টা। ক্লিয়ার হয়ে গেছে? নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, এ এবং বি দুটি স্থানের মধ্যে দূরত্ব 110 কিলোমিটার। একটি ট্রেন এ থেকে সকাল 7টা 20 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বি এর দিকে রওনা হলো। অপর একটি ট্রেন বি থেকে সকাল 8টায় 16 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এর দিকে রওনা হলো। ট্রেন দুটি কখন মিলিত হবে? তো এই টাইপের অঙ্কগুলোতে কনফিউশনটা কোথায় করেছে বলো তো? এই টাইমটা দিয়ে দিয়েছে, ওখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট বুঝতে পারে না, কিন্তু আজকের এই ক্লাসটি দেখার পর এই টাইপের অঙ্কগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই তারা করতে পারবে। কিভাবে চলো দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে ছবি আঁকছি, ছবি আঁকলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এ স্থান আর বি স্থান, ঠিক আছে? এই দুটো স্থানের মধ্যে দূরত্ব কত? 110 কিমি, এটা দূরত্বটা বলে দিয়েছে। একটি ট্রেন এ থেকে সকাল 7টায়, এ স্থান থেকে একটি ট্রেন সকাল 7টায় 7 AM 20 kilometre প্রতি ঘন্টা বেগে, এটা 20 কিমি প্রতি ঘন্টা বেগে রওনা দিচ্ছে। কার দিকে দিচ্ছে? বি এর দিকে, মানে এভাবে যাচ্ছে, ঠিক আছে? অপর একটি ট্রেন বি থেকে সকাল 8টায়, অপর একটি ট্রেন বি থেকে সকাল 8টায়, এ হচ্ছে 8 AM, কি করছে? 16 কিলোমিটার প্রতি ঘন্টা, 16 কিমি প্রতি ঘন্টা বেগে এর দিকে রওনা দিচ্ছে, মানে এ যাচ্ছে এভাবে পরস্পরের দিকে যাচ্ছে, ঠিক আছে? রওনা হলো, মানে এক্ষেত্রে আপেক্ষিক বেগটা কী হবে? আপেক্ষিক বেগটা প্লাস হবে, ঠিক আছে? যেহেতু একে অপরের দিকে যাচ্ছে, মানে বিপরীত দিকে গেলে সবসময় প্লাস হয় আর একই দিকে গেলে মাইনাস হয়।
তো বলেছে ট্রেন দুটি কখন মিলিত হবে, ঠিক আছে? তো এই টাইপের অঙ্কগুলোতে কনফিউশনটা হচ্ছে এই যে টাইমটা দিয়ে দিয়েছে, তাহলে আমাদের প্রথম কাজ কি হবে? টাইমটাকে এক করা। তো এরপর দেখো এর গতিবেগটা কত, এর জায়গাটার যে ট্রেনটা আছে তার গতিবেগটা কত? 20 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এক ঘন্টায় 20 কিলোমিটার যায়, তাই তো? তো সকাল 7টা থেকে 8টা পর্যন্ত এখানে 8 AM কতটা যাবে? এক ঘন্টায় 20 কিলোমিটার যায়, মানে এ যাবে 20 কিমি যাবে, তাই তো? এক ঘন্টায় 20 কিমি যাবে, মানে তখন ট্রেনটা এইখানে থাকবে, ট্রেনটা থাকবে এইখানে। এরপর এই যে দূরত্বটা 110 কিলোমিটার ছিল, যখন এ স্থানে ট্রেনটা এক ঘন্টায় 20 কিলোমিটার যাবে তখন দূরত্বটা কমে কত হবে বলো? দূরত্বটা কমে 90 হয়ে যাবে, তাই তো? মানে দুটো ট্রেনের মধ্যে দূরত্ব কত থাকছে? 90 কিলোমিটার। তাহলে অঙ্কটা এবারে সোজা হয়ে গেল, দুটো টাইমটাও একই হয়ে গেছে 8টা 8টা, আর দূরত্বটা কমে গেল 20 কিলোমিটার কমে গেল, যেহেতু এক ঘন্টায় 20 কিলোমিটার যাচ্ছে, দূরত্বটা হয়ে গেল 90 কিলোমিটার। এরপর দূরত্ব আছে 90 কিলোমিটার, তাই তো? এটা দূরত্ব আছে। আর দুটো ট্রেনের আপেক্ষিক বেগটা কত? একজন করে 20 আরেকজন করে 16, পরস্পরের বিপরীত দিকে যাচ্ছে, আপেক্ষিক বেগটা কী হবে? যোগ হবে। তো এটাকে ডিভাইড বাই যদি আমি 20 আর 16 যোগ করলে 36, কী হয়? আপেক্ষিক বেগটা যোগ হয়ে গেছে। তো দূরত্ব ডিভাইড বাই গতিবেগ সমান আমরা কি পাবো? টাইম পাবো, সময়টা পেয়ে যাব, টাইম বা সময়টা পেয়ে যাব। দূরত্ব ডিভাইড বাই গতিবেগ দিলে সময়টা পেয়ে যাব। তো সময় কত পাচ্ছি? 9 দিয়ে কাটবে, 9 10-এ 9 4-এ, আবার 2 দিয়ে কাটবে 2 5-এ 2 দুগুণে, মানে 5-এর 2, 5-এর 2 মানে 2.5 ঘন্টা। যেহেতু সবগুলো এই যে ঘন্টায় আছে, এককটা ঘন্টায় আছে, মানে এটা টাইমটা পাবো ঘন্টায়। তাহলে ওই যে 90 কিমি দূরত্বটা অতিক্রম করতে কতক্ষণ সময় লেগেছে? 2.5 ঘন্টা। মানে 2.5 ঘন্টা পর তারা দুজনে মিলিত হবে। তো 2.5 ঘন্টা পর যদি মিলিত হয়, 8টা, দুজনকার টাইমটা 8টা করে দিয়েছি, 8টা থেকে যদি 2.5 ঘন্টা যোগ করা হয় কটা হবে? 2.5 ঘন্টা, ঠিক আছে? মানে হচ্ছে 10.5 ঘন্টা। 10.5 ঘন্টা মানে কি? 10 ঘন্টা আর 30 মিনিট, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে বোঝো। 0.5 ঘন্টা মানে হচ্ছে 30 মিনিট, 50 মিনিট করে দিও না, অ্যান্সার তাহলে ভুল চলে আসবে। 0.5 ঘন্টা মানে হচ্ছে কি 30 মিনিট, একের দুই ঘন্টা, একের দুই ঘন্টা মানে কি 30 মিনিট। তো ভুল করে 50 মিনিট করে দিও না, ঠিক আছে? তো আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ এবং বি দুটি স্থানের মধ্যে দূরত্ব 220 কিমি। একটি ট্রেন এ থেকে বি এর দিকে 40 কিমি পার ঘন্টা বেগে রওনা হলো। 2 ঘন্টা পর অপর একটি ট্রেন বি থেকে এ এর দিকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রওনা দিল। এ থেকে কত কিমি দূরে তারা মিলিত হবে? তো এই অঙ্কটা আগের অঙ্কটার মতনই, আগের অঙ্কটা টাইমটা জানতে চাওয়া হয়েছে, এখানে জানতে চাওয়া হয়েছে এ থেকে কত কিলোমিটার দূরে তারা মিলিত হবে। তো সেমভাবেই করব, ছবিটা আঁকলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো এ স্থান আর বি স্থান দুটো স্থানের মধ্যে দূরত্ব কত? 220 কিমি, তাই তো? এরপর কি করছে, এ স্থান থেকে যে ট্রেনটা ছাড়ছে তার বেগ হচ্ছে 40 কিমি পার ঘন্টা, আর বি স্থান থেকে এ থেকে যে ট্রেনটি ছাড়ছে তার বেগ হচ্ছে 60 কিমি পার ঘন্টা। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে, এই ট্রেনটা 2 ঘন্টা পর, 2 ঘন্টা পর ছাড়ছে, 2 ঘন্টা পর। তো এই ট্রেনটা 2 ঘন্টা পর ছাড়লে কি হবে, এ স্থানে যে ট্রেনটা আছে সে তো 2 ঘন্টা চলেছে, সে 2 ঘন্টায় কতটা চলেছে? এই টাইপের অঙ্কগুলোতে সময়টা একই করব। তো এ স্থানে যে ট্রেনটা আছে সে 1 ঘন্টায় যায় 40 কিলোমিটার, 2 ঘন্টায় কত কিলোমিটার যাবে? 80 কিলোমিটার, মানে সে 80 কিলোমিটার দূরত্ব কাভার করে দিয়েছে, তাই তো? মানে 80 কিলোমিটার সে চলে গেছে 2 ঘন্টায়। এরপর এই ট্রেনটা আর এই ট্রেনটার মধ্যে সময়টা একই চলে এসেছে, ঠিক আছে? এই টাইপের অঙ্কগুলোতে সময়টাকে একই করবে। এরপর দূরত্বটা কত রয়েছে বলো? 220 থেকে 80 যদি বাদ দিয়ে দিই, 140 কিমি আর মাত্র দূরত্ব আছে, ঠিক আছে? এই 140 কিলোমিটার, 140 কিমি দূরত্বটা কাভার করবে কে? দুটো ট্রেন মিলে। তো দুটো ট্রেন যখনই যাবে আপেক্ষিক গতিবেগ কাজ করবে। আপেক্ষিক গতিবেগটা কি বিপরীত দিকে এলে কি হয়? যোগ হয়, কারণ সেক্ষেত্রে সময়টা কম লাগে, তার জন্য যোগ হয়। যেহেতু দুদিক থেকে আসছে মানে কি সময়টা কম লাগবে, ওর জন্য যোগ হয়। তো 60 আর 40-এ যোগ করো, কত হয়? 100।
এটা কি টাইম, টাইম লাগছে, তো টাইমটা কিসে হবে? ঘন্টায়, এককটা ঘন্টা দিয়ে আছে, শূন্য শূন্য কাটো, কত হবে? 1.4 এত ঘন্টা। মানে আমাদের যদি জানতে চাওয়া হতো কত ঘন্টা পর মিলিত হবে, তাহলে ওই যে 2 ঘন্টা পর থেকে আরও 1 ঘন্টা 4 মিনিট, মানে 1.4 ঘন্টা পর, 4 মিনিট নয়, 1.4 ঘন্টা পর মিলিত হবে, ঠিক আছে। কিন্তু এখানে টাইম জানতে চাওয়া হয়নি, এখানে জানতে চাওয়া হয়েছে কি কত কিমি দূরে তারা মিলিত হবে। তো এই যে এ স্থান থেকে কত কিমি দূরে মিলিত হবে, তো এ ট্রেনটা, এই যে এ স্থানে যে ট্রেনটা আছে সে এত ঘন্টায় কতটা যাবে? 1 ঘন্টায় যায় 40 কিলোমিটার, 1 ঘন্টায় যায় 40 কিলোমিটার, আর 1.4 ঘন্টায় যাবে কত? 560 হবে। এ দশমিক আগে আছে, মানে দশমিকটা এখানে বসবে, মানে হচ্ছে 56 কিমি। তাহলে এ স্থানে যে ট্রেনটা আছে, এ স্থানে যে ট্রেনটা আছে সেই ট্রেনটা 1.4 ঘন্টায় যায় 56 কিলোমিটার, ঠিক আছে। যেহেতু এখান থেকে আর 1.4 ঘন্টা পর মিলিত হবে, মানে এখান থেকে আর কত 56 কিলোমিটার গেলে সে মিলিত হয়ে যাবে, মানে 56 কিলোমিটার গেলেই মিলিত হয়ে যাবে। আমাদেরকে জানতে চাওয়া হয়েছে এই দূরত্বটা কি, এই যে এই দূরত্বটা, তো এটা ছিল আগে 80, আরও হলো 56, এ থেকে দূরত্বটা টোটাল কত হবে? 80 যুক্ত 56 সমান কত হচ্ছে? 6 8 আর 5 13, 136 কিলোমিটার। বুঝতে পারলে? ক্লিয়ার হয়ে গেছে? চলো নেক্সট অঙ্ক। একটি ট্রেন 200 মিটার দীর্ঘ একটি ব্রিজকে 21 সেকেন্ডে এবং একটি টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার হবে? তো এই টাইপের অঙ্কগুলো দুটো রকমের হয়, একটা হয়তো তোমাকে ব্রিজের দৈর্ঘ্য বা সুড়ঙ্গের দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া থাকবে, সেক্ষেত্রে ট্রেনটির দৈর্ঘ্য বার করতে বলবে, বা ঠিক উল্টোটা ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া থাকবে আর ব্রিজের দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা সুড়ঙ্গের দৈর্ঘ্য বার করতে বলবে। তো এখানে যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা কিসের? সেটা হচ্ছে ব্রিজের, ব্রিজ 200 মিটার।
দেওয়া আছে। তো এরকম যখন দেওয়া থাকবে, আর দেখো ট্রেনটা একটি টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটা টেলিগ্রাফ পোস্টকে 9 সেকেন্ডে অতিক্রম করে মানে কি, ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে। যদি এখানে ট্রেনের দৈর্ঘ্যটা দেওয়া থাকতো তো সেটা ডিভাইড বাই 9 করলে আমরা কি পেতাম? ট্রেনটির গতিবেগ। এক্ষেত্রে গতিবেগটা কীভাবে পাবো? একটু আলাদা হবে। গতিবেগ বা স্পিড কিভাবে পাবো? খুবই সহজেই। ব্রিজের দৈর্ঘ্যটা কত আছে? 200 ডিভাইড বাই 21 সেকেন্ডে ব্রিজকে অতিক্রম করছে, 21 বিযুক্ত 9 করে দাও, এটি কী পাবো? Metre per second. দেখো 200টা মিটার দেওয়া আছে আর নিচে যেটা বিয়োগ করছি সেকেন্ডে, মিটার পার সেকেন্ড হলে সবসময় কী হবে? গতিবেগ, বা কিলোমিটার পার ঘন্টা হলেও সেটা গতিবেগই হবে, ঠিক আছে? যখনই তুমি এককে মিটার পার সেকেন্ড পেয়ে যাবে সেটা জানবে যে গতিবেগ মানে স্পিড। তো এটা ক্যালকুলেশন করলে কত হবে? 200 বাই 12, কাটাকুটি করো 4 দিয়ে, 4 পঞ্চাশে 4 তিনে, মানে 50-এ 3 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো আমাদেরকে বার করতে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার হবে। দৈর্ঘ্য এস টি সমান ডি জানি, এখানে আমাদের ডিটা বার করতে বলেছে, ডি ডিস্টেন্স বা দূরত্ব বা দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্যটা স্পিড মানে গতিবেগ, গতিবেগ গণিত সময়, সময় কোনটা হবে? সময় হবে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে যত সময় লাগছে সেটাই। তো 9, তো কত পাবো? 3 তিরিকে 3 পঞ্চাশে 150, 150 কী হবে? মিটার আছে, মানে সবগুলো মিটার হবে, 150 মিটার। ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার। এখানে টিটা 9 ধরলাম, কারণ টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করলে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে, সেই জন্য 9 সেকেন্ডটা আমরা নিলাম, ঠিক আছে? ভুল করে 21 সেকেন্ডটা করে দিলে কি হতো, তখন তোমাকে বিয়োগ করতে হতো। চলো সেটাও দেখে নিচ্ছি। মনে করো তুমি 21 সেকেন্ডে করছো, 3 সাতে 7 পাঁচে কত হচ্ছে? 350 মিটার। এই যে 350 মিটারটা কি দৈর্ঘ্যটা পেলাম বলো? এটা পেলাম কি, কিসের দৈর্ঘ্য? এটা হচ্ছে ব্রিজ, ব্রিজ প্লাস ট্রেন, দুটোর যে দৈর্ঘ্য সেটা পেলাম, ব্রিজের দৈর্ঘ্য পেলাম প্লাস ট্রেনের দৈর্ঘ্য পেলাম, দুটো মিলিত দৈর্ঘ্যটা হচ্ছে 350 মিটার। তো সেক্ষেত্রে যদি আমাদেরকে বার করতে বলতো কিসের ট্রেনের দৈর্ঘ্য, তাহলে কি করতে হতো? 350 থেকে এই যে 200টা বিয়োগ দিয়ে দাও, তাহলে কত পেতাম? 150 মিটার। ঠিক আছে, যখন ব্রিজকে অতিক্রম করে কি করে? ট্রেনটা ব্রিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে আর তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করে। মনে করো এদিক থেকে একটা ট্রেন আসছে, ব্রিজটাকে অতিক্রম করেছে, ব্রিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, আর ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, দুটো দৈর্ঘ্যকে অতিক্রম করে, তাই না? তার জন্য ব্রিজ প্লাস ট্রেন হচ্ছে 350 মিটার। সেখান থেকে আমাদেরকে ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলে 150 মিটার। কিন্তু যদি আমরা টেলিগ্রাফ পোস্টকে সময় দিয়ে গুণ করি তাহলে আমরা একবারে ট্রেনের দৈর্ঘ্যটা পেয়ে যাব। হ্যাঁ, যদি কোনো দিন কোশ্চেনে বলে যে ব্রিজ প্লাস ট্রেনের দৈর্ঘ্য কত মিটার, তখন তোমরা কিন্তু একবারে 21 দিয়ে গুণ করে দেবে। তখন আবার যদি 150 করো, আবার 150-এর সাথে 200 মিটার যোগ করতে হবে, মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য যোগ করতে হবে, তখন তোমরা দুটোর মিলিত দৈর্ঘ্য পাবে। তো পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট অঙ্কটি করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা কিন্তু কমেন্ট একবারই করছো না, কি কারণে আমি বুঝতে পারছি না, তো কমেন্ট অবশ্যই করো আর বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবে। কোশ্চেন কি বলেছে? 300 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি সেতুকে 39 সেকেন্ডে এবং একটি টেলিগ্রাফ পোস্টকে 18 সেকেন্ডে অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তো যে কথাটা একটু আগেই বলছিলাম, যদি সেতু বা প্ল্যাটফর্ম বা সুড়ঙ্গের দৈর্ঘ্য দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলবে, আর ট্রেনের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে সেক্ষেত্রে সেতু, প্ল্যাটফর্ম বা সুড়ঙ্গের দৈর্ঘ্য বার করতে বলবে। তো এখানে দেখো ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া আছে, ট্রেনটির দৈর্ঘ্য কত? 300 মিটার, আর সময়টা কত আছে? 18 সেকেন্ড। যেহেতু ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো ট্রেনটির দৈর্ঘ্য তো দেওয়া আছে, তো ট্রেনটির দৈর্ঘ্য আর ট্রেনটি 18 সেকেন্ডে একটি কি করে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, মানে তার নিজের দূরত্ব রেখে অতিক্রম করছে, মানে এক্ষেত্রে আর বিয়োগ করতে হলো না, আমরা ট্রেনটির গতিবেগ বা স্পিডটা পেয়ে গেলাম। ঠিক আছে, যেহেতু ট্রেনটির দৈর্ঘ্যটা দেওয়া আছে, যদি ব্রিজের দৈর্ঘ্য বা সেতুর দৈর্ঘ্য দেওয়া থাকতো সেক্ষেত্রে নিচটাতে বিয়োগ করতে হতো। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবে। কিন্তু যেহেতু এটা দেওয়া আছে তাহলে আর বিয়োগ করতে হলো না। 18 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করছে, মানে তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, তার জন্য আমরা স্পিডটা পেয়ে গেলাম। তো এটা ক্যালকুলেশন করলে কত হবে?
6 দিয়ে কাটো, 6 50-এ 6 3 50-এ 3 মিটার পার সেকেন্ড। এটা হলো ট্রেনটির গতিবেগ। তো আমাদেরকে বার করতে বলেছে সেতুটির দৈর্ঘ্য। আমরা ডিস্টেন্স ডি সমান কি জানি? দূরত্ব, দূরত্ব সমান কি জানি? গতিবেগ গণিত সময়, তাই তো? মানে স্পিড গণিত টাইম, গতিবেগ গণিত সময়। তো গতিবেগ কত? 50-এর 3। আর এখানে টাইমটা কত হবে? 39 সেকেন্ডে যেটা যাচ্ছে, মানে সেতুটা অতিক্রম করছে আর ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে, সেটা 3 13, 13 5-এ কত হবে? 65, 650 কী পেলাম? মিটার। 650 মিটারটা কি? 650 মিটারটা হচ্ছে সেতু প্লাস ট্রেন, দুটো দৈর্ঘ্যই পেলাম, ঠিক আছে? তো 650 মিটারটা সেতু প্লাস ট্রেন। আমাদেরকে দেওয়া আছে কি? ট্রেনটা হচ্ছে 300, ট্রেনটা যদি 300 হয়, দুটো হচ্ছে 650 মিটার, মানে আরেকটা কত হবে? সেতুটা 350 মিটার। সেতুর দৈর্ঘ্য কত? 350 মিটার হচ্ছে আমাদের অ্যান্সার।